নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট সেটি হলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার যে লেটেস্ট আপডেট, অর্থাৎ চূড়ান্ত রায় এসে গেছে। তারপরেও আজকে কলকাতা ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী তিনি সবার সম্মুখে তিনি কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি বেঁচে থাকতে যোগ্য কারো চাকরি যেতে দেব না। তো বিষয়টি কি একটু প্রত্যেকে জেনে নাও বন্ধুরা, আমার অডিয়েন্সরা। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখো কি বলেছে, বলছে আমি বেঁচে থাকতে যোগ্য কারো চাকরি যেতে দেব না। এটা কে বলেছে? স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে বলেছে। তিনি কি বলেছেন? আমাকে জেলে পুড়লেও আমি চাকরি হারাদের পাশে রয়েছি। তো বন্ধুরা, এই যে বড় বড় কথা বলছেন, তোমরা অবশ্যই কমেন্ট করো সঠিক বলছে কিনা এবং কি হতে পারে, অবশ্যই কমেন্ট সেকশন খোলা, অবশ্যই কমেন্ট করতে পারো, কোনো সমস্যা নেই। তারপর কি বলেছে? সরকার গ্যারান্টি দিচ্ছে আপনাদের চাকরি কোনোভাবে যাবে না, দুই মাসের মধ্যে আপনাকে আপনাদের পাকাপাকি ব্যবস্থা করব। অর্থাৎ দু মাসের মধ্যে কিন্তু সরকার একটা বড় স্টেপ নেবে, এটা এখান থেকে পরিষ্কার হচ্ছে, ঠিক আছে। নেক্সট, স্কুলে যেতে কেউ বারণ করেনি, আপনারা স্কুলে যান, আমি সব বুঝে নেব। অর্থাৎ স্কুল ছুট করতে মানা করছে শিক্ষকদের, ঠিক আছে। তো প্রাইমারি যে সরি এসএসসির যে শিক্ষকগুলো আছেন তাদেরকে বলছে প্রত্যেকদিন স্কুলে রীতিমতো যাওয়া হয়। তারপর কি বলছে, আইনের মধ্যেই আমি যা করার করব, আমি কথা দিলে কথা রাখি। অর্থাৎ মুখ্যমন্ত্রী কিন্তু আইনের পথে হাঁটবেন, হয়তো রিভিউ পিটিশন করবে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, এটা আমরা বুঝতে পারছি বন্ধুরা, ঠিক আছে। নেক্সট, যদি সুপ্রিম কোর্ট রিভিউয়ে চাকরি ফিরিয়ে নাও দেয় আমি চাকরির ব্যবস্থা করব। অর্থাৎ যদি চাকরি ফিরিয়ে নাও দেয় তার মানে কি, সে কিন্তু আবারও নতুন নোটিফিকেশান বার করবে, আবারও কিন্তু এক্সাম নিয়ে চাকরির ব্যবস্থা করবে। তা বন্ধুরা, তোমাদেরকে প্রত্যেককেই বলছি, তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমাদের গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু ক্লাস করছি। ডাব্লিউবিএসএসসি দু হাজার ষোলোর রিক্রুটমেন্টের যে নোটিফিকেশন অনুযায়ী আমরা কিন্তু ক্লাস করছি, অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু একাধিক শিক্ষক থাকবেন ক্লাস নেওয়ার জন্য, ঠিক আছে। অলরেডি দুটো ক্লাস হয়ে গেছে, তোমরা দেখে নাও আমার পরের ভিডিওগুলো, ঠিক আছে। তারপরে আগে আমি যোগ্যদেরটা ঠিক করব, তারপর অযোগ্যদেরটাও দেখব। তার মানে দেখো এখানে একটা বড় একটা বড় একটা কথা বলেছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, বলছে অযোগ্যদেরটাও দেখব, মানে অযোগ্যদেরও কিন্তু পাশে আছে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, ঠিক আছে। তো বন্ধুরা, তোমাদের অবশ্যই মতামত কমেন্টে জানাও, কোনো সমস্যা নেই। আর লাইক করো, প্রচুর শেয়ার করো ভিডিওটি, সঙ্গে থাকো। আমি পরে আরও আপডেট দিচ্ছি, রাতে ভিডিও আসছে। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।